এটা তো আমরা গত পুরো বোঝার সময় কাজটা শুরু করেছিলাম কোনো কারণে অনেকেই এখান থেকে যারা ছাড়ার কথা জায়গা তারা ছাড়েননি বলে কাজটা কিন্তু স্লো হয়েছে এখন পুরো দিনে শুরু করা হবে আজকে আমরা এখানে ভিজিট করেছি বাজার জিবি বাজার এই যে প্রোগ্রাম ছিল সেটাও আমরা সঙ্গে সঙ্গে কথা বলেছি ওরা সম্মত হয়েছেন এবং আমাদের ওনারা কাজ কাজ শুরু করে দেবেন আর এই রাস্তাটা হওয়া যেটা ছিল এটা অনেক ক্ষেত্রে বাধাবাহত হয়েছে আজকে আমরা এটা ভিজিট করেছি আমাদের সঙ্গে জন চেয়ারম্যানরা আছেন আমাদের এখানে এমআইসি মেম্বাররা আছেন কর্পোরেশন এবং আমাদের ডক্টর শরীর যাদব যিনি কমিশনাররা আছেন এবং ডিভিশন থ্রি যারা ইঞ্জিনিয়ার তারা ওনারাও আছেন দপ্তরের এবং আমাদের দপ্তরের আধিকারিকরা আছেন ইঞ্জিনিয়ার আছেন সবাই মিলে এই এলাকার লোকদের কথা বলে রাস্তা যাতে দ্রুত কাজ শেষ করা যায় ট্রেনকে করা যায় সেদিকে চেষ্টা করা হচ্ছে এবং বিশেষ করে আমাদের কমিশনের সাহেব বলেছেন যে যে ট্রেনটা করা হচ্ছে সেটা যাতে কভার করা হয় সেক্ষেত্রেও আমাদের পৌর নিগম আর্থিকভাবে সহযোগিতা করবে পূর্ত দপ্তরকে এভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেয়র হিসেবে এবারের মতো আজকে শেষ ভিজিট কি বলবেন এবারে এটা আমরা বলতে পারছি না এখনও অব্দি মেয়র আছে কাজ করে যাচ্ছি যখন নিজের আরও সে নিজেদের সে কাজ